আসসালামু আলাইকুম, শামসুন Nahar's vlog চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, বাজার করে নিয়ে আসলো সকালবেলা, তো সেই বাজারগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখতে পাচ্ছ পটল, তারপরে এখানে আছে দুটো বেল, তারপরে আছে রসুন। রসুনগুলি আমি একটা নেটের ভিতরে করে রেখে দেব, তা না হলে রেখে রাখলে আমাদের বিড়ালগুলি রসুন নিয়ে খেলা করে আর সমস্ত ঘর রসুনের খোসা, রসুনের কুয়াতে ভরে যায়। তো দেখতে পাচ্ছ আমি নেটের ভিতরে রসুনগুলো রেখে দিলাম। আর তারপরে যে মরিচগুলো আমি বোটা ফেলে রেখে দেব। এখানে দেখো রসুন, পেঁয়াজ, কাঁচকলা, তারপরে বেল, পটল, এগুলোই আজকে বাজার নিয়ে আসলো। তো এখন আমি মরিচের বুটাগুলো ফেলে দেব। এরপরে দেখো আমি রসুন বেছে নেব। আজকে ডাল রান্না হবে, তো ডাল রান্নাতে আমার একটু রসুন বেশি দেই। তারপরে আমি অর্ধেকটা পটল কেটে নেব। পটল দিয়ে, আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রান্না করব। বাকি পটলটা রেখে দেব। এখন আমি যে পটলগুলো রান্না করব সেগুলো ছিলে নেব। বন্ধুরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, নতুন বন্ধু যারা আসো। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু আসো যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, অ্যাড সহ ভিডিওটা স্কিপ না করে দেখে নিও, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর একটা লাইক দিয়ে দিও, একটা লাইক দিলে তোমাদের এমন কিছু ক্ষতি হবে না, বরঞ্চ আমাদের জন্য, আমার জন্য একটু ভালো হবে। তো এখানে আমার পটলগুলো কাটা হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ মুসুরির ডাল রান্না করব আম দিয়ে। ডালটা টকবক করে উতলাচ্ছে, আমগুলোও দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো রুই মাছ ধুয়ে রাখা হলো। এখন হলুদ লবণ মেখে রুই মাছগুলো ভেজে নেব। পটলেও আমি হলুদ লবণ মেখে নিলাম পটল আলুতে। মাছগুলিকে লবণ হলুদ মেখে নেব ভালো করে, তারপর ভেজে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, মাছগুলি ভেজে নেব, পটল আলুও ভেজে নেব। বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি পটল আলুগুলো ভেজে নেব।
পটল আলুগুলো ভাজা হয়ে গেলে এখানে দেখো আমি মশলা দিয়ে দিলাম কড়াইতে। এখানে আমার সব মশলা একসাথে আমি ব্লেন্ড করে নিছি। মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর মশলার কাপটা ধুয়েও আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে পটলগুলো। পটলগুলো কিছু সময় কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি পটল আলুগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর দিয়ে দেব ঝোলের পানি। দেখো আমার পটল আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা হালকা কুসুম গরম হয়েছিল, এর জন্য এখন আমি এখনই একসাথেই মাছগুলিও দিয়ে দিলাম। একটু ব্যস্ততার কারণে আমি মাছগুলি এই সময় দিয়ে দিলাম, দিয়ে ঢেকে রেখে যাব। তারপর ফুটে উঠলে আবারও আসবো। চলে আসলাম। দেখো তরকারিটা টকবক করে ফুটে উঠছে। তো এখন আমি আবার একটু নেড়ে দিলাম। আর এখন লবণটা চেখে দেখলাম লবণটা কম ছিল, তাই আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব, যাতে ঝোলের সঙ্গে মিশে যায়। তারপর আবারও আমি ঢেকে দেব। চলে আসবো রান্না হয়ে গেলে। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নিলাম। তারপর দেখো চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। এখানে ডাল আর পটল আলুর তরকারিটাই আছে। এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। চলো তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নেই, তোমরা আমাদের সঙ্গেই থাকো। দেখি সন্ধ্যার পরে কি করা যায় সেটাও তোমাদের সঙ্গে একটু হলেও শেয়ার করব।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর মেয়ে গেছিল কোচিংয়ে, সেখান থেকে আসার পথে আমি দই খেতে চাইছিলাম। তো দেখো মিষ্টি মহল আমাদের এখানে খুব ভালো একটা নাম করা যায় মিষ্টির দোকান, সেখান থেকে দই নিয়ে আসছে। তো এখন আমরা সন্ধ্যার পরে দুইজনে বসে এখন দই খাচ্ছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকে সবাই এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আর চলে আসবো নতুন দিনে নতুন কোনো আরেকটি ভিডিও বা ব্লগ ভিডিওর সঙ্গে বা রেসিপির সঙ্গে তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে থেকে দই খেতে খেতে বিদায় নিলাম।